হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর আজকে তোমাদের আমি আমার একটা গল্প শোনাবো। আমাদের ফাইনাল পরীক্ষার পরে সবাই তো সবার বাসায় বেড়াতে যাই আমরা বান্ধবীরা। আমি আমার খুব ক্লোজ বান্ধবীর বাসায় বেড়াতে গেছি। তো বান্ধবীর বাসায় বেড়াতে গেছি, ওর মা অনেক কিছু রান্না টান্না করছে, আমরা খাওয়া দাওয়া করছি। হঠাৎ করে রাতে দেখি একটা ছেলে সুন্দর করে এসে আমার বান্ধবীর কাছে জিজ্ঞেস করতেছে আমার নাম পরিচয়। তখন বুঝলাম আমার বান্ধবী পরিচয় করে দিল, বলল ওটা ওর ভাই, মানে আমার বান্ধবীর ভাই। আমার বান্ধবীর ভাইটা না সেই ছিল দেখতে। আমার বান্ধবীর ভাই আমার সাথে তারপর গল্প করা শুরু করলো। আমার বান্ধবী বলল, ঠিক আছে তুই আমার ভাইয়ের সাথে গল্প কর, আমি তোদের জন্য চা বানিয়ে আনি। পরে না আমার বান্ধবীর ভাইয়ের সাথে প্রথম পরিচয় চোখাচোখি হলো, মনে হলো ও আমাকে কিছু বলতে চায়। তো আমিও খুব আগ্রহ নিয়ে গল্প করা শুরু করে দিলাম। গল্প করতে করতে কখন জানি দেখি অনেক রাত হয়ে গেছে, সবাই বাসায় ঘুমায় গেছে। আর আমার বান্ধবীর ভাইটা, হ্যাঁ আমি বলতেছি ভাইয়া কি হচ্ছে এগুলা, কেউ দেখে ফেলবে। তখন আমার বান্ধবীর ভাই বলতেছে, না লজ্জা পাওয়ার কিছু নেই, এই রুমে কেউ আসবে না, শুধু তুমি আর আমি। তো আমি বলছি না বলেন কি। তখন না বান্ধবীর ভাইটা হুট করে ওর মোবাইল থেকে আমাকে কিছু দেখানো শুরু করলো। আমি তো ওগুলা দেখবো না। বান্ধবীর ভাই বলতেছে, দেখো না কত স্টাইল, কত কিছু করে এই ভিডিওতে ওরা, চলো না তুমি আর আমি এরকম একটু রোমান্স করি, কেউ দেখবে না। আমি বলছি না পারবো না। তখন আমার বান্ধবীর ভাইটা ঠাস করে আমাকে টেনে ওর বুকে নিয়ে নিল আর ওর মোবাইলটা চোখের সামনে রাখলো। উফ, মোবাইলে না ওইসব ভিডিও দেখছে আর আমাকেও দেখাচ্ছে। দেখতে দেখতে একটা পর্যায়ে আমি আমার বান্ধবীর বুকে হাত দিয়ে একটু চাপ দিলাম। তখন আমার বান্ধবীর ভাই আমার বুকের উপরে, তখন না আমি একবার বাধা দিলাম। তখন আমার বান্ধবীর ভাই বলতেছে, ইস বাধা দিও না, হ্যাঁ এখনই তো আমাদের এসব রোমান্স করার সময়, তুমি আর আমি খুব অ্যাডজাস্ট হবে, তোমারটাও যেমন বড় আমারটাও তেমন, তুমি অনেক মজা পাবা।
তখন না বান্ধবীর ভাইটা হঠাৎ করে দরজাটা লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে আমাকেও শুরু করে দিল। ইস, কি যে রোমান্স, মানে একেবারে ওই যে ভিডিওতে যেভাবে দেখাইছে আমার বান্ধবীর ভাই না আমাকে ঠিক ওভাবেই একবার শুয়ে, একবার বসিয়ে, হ্যাঁ একবার দাঁড় করিয়ে এভাবে, উফ, সারাটা রাত আমার বান্ধবীর ভাই আমাকে এভাবেই, কি যে রোমান্স ছিল জীবনে প্রথম। আমি তো আমার বান্ধবীর ভাই প্রেমে পুরো হাবুডুবু খাচ্ছিলাম, আর আমার বান্ধবীর ভাইও তো আমাকে দেখে কিচ্ছুই বলার ছিল না। আমি ওকে বাধাও দিতে পারিনি, ও যেমন ভাবে চেয়েছে আমি তেমন ভাবে দিয়েছি। হ্যাঁ, একদম ইচ্ছা মতো আমাকে খেলে দিছে সমানে, সারাটা রাত একটু আমাকে ঘুমাতে দেয়নি। ভিডিও দেখেছে আর ভিডিওর মতো করে। তো বন্ধুরা, তোমরা শুনলেই তো আমার আর আমার বান্ধবীর ভাইয়ের লীলার কথা। তোমাদের যদি গল্পটা ভালো লাগে তাহলে কমেন্টস করে জানিও।